শুভেচ্ছা জানাচ্ছি, শুভ সকাল। দেখেন সকালের কুয়াশা কিন্তু এখনও রয়ে গেছে। আর এই সকালে আমি আর চাচা এসেছি, আসলে একটা ছোট্ট ঘের রয়েছে যেখানে কিছু মাছ চাষ করা হয়। আপাতত মাছ নাই, কিন্তু সবজি রয়েছে। বেগুন গাছগুলোতে ফুল ধরেছে, বেগুনও আসা শুরু করেছে। আর টমেটোর কথা তো গতকালকে বলেছি যে এখান থেকে টমেটো সংগ্রহ করে টমেটো কিন্তু 2 টাকা বা 2.5 টাকা কেজিতে বিক্রি করা হচ্ছে।
লাউ আছে।
লাউও রয়েছে, লাউগুলো ধরেছে খুব চমৎকার। আজকে এখান থেকে কিছু বাজারজাত করা হবে। শীতের এই সকালবেলা ঘাসের উপরে শিশির রয়েছে, খুব চমৎকার এবং মনোরম দৃশ্য। অর্থাৎ সকালে সূর্যোদয় থেকে শুরু করে গ্রামের প্রতিটি মানুষ তারা কিন্তু কর্মব্যস্ত হয়ে পড়ে।
এদিক
এবং আমরা যদি টমেটোগুলো দেখি, দেখেন এখনো বেশ বড় সাইজে, বেশ বড় টমেটোগুলি। বড় হলে কি হবে, দামের দিক থেকে একজন প্রান্তিক পর্যায়ে যারা কৃষক, এই বিশেষ করে আমাদের মতো যারা প্রান্তিক পর্যায়ে কৃষক, এই মৌসুমে কিন্তু আমাদের আসলে যেটি খরচ হয় সেই টাকাটা কিন্তু উঠে আসে না। আমি গতকালকে বলছিলাম যে পাইকাররা 80 টাকা মন দরে, অর্থাৎ 2 টাকা কেজিতে এখান থেকে টমেটোগুলো সংগ্রহ করে এবং খুচরা পর্যায়ে তারা 4 টাকা 5 টাকা বা কখনো 6 টাকা কেজিতে বিক্রি করে। লাউগুলো প্রায় শেষ পর্যায়ে,
পাকছে।
এবং কিছু লাউ অবশ্য পেকে গেছে। এই একটি এখানে দেখা যাচ্ছে, হ্যাঁ এখানেও লাউ রয়েছে। দেখি লাউটার সাইজটা বেশ চমৎকার। এখান থেকে তাজা লাউ সংগ্রহ করে নেয় পাইকাররা। যথেষ্ট লাউ আছে এবং ঘেটি মোটামুটি বড়। তো বাড়িতে যখন আসা হয় তখন একটু ঘুরে ঘুরে দেখা হয় যে আসলে সময় মতো আসতে পারি না বা দেখা হয় না।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, ওই কবিরে ডাক দিয়া
পাশে ধান ক্ষেত রয়েছে এবং এখানে এখন তো পানি কম, তো যখন পানির মৌসুম থাকে তখন এখানে মাছ চাষ করা হয়।
আইতে। আমি এই আজি এই আজি কেন্দা
আর এবছর ফলন খারাপ হয়নি, প্রথম দিকে বেশ ভালো দাম পাওয়া গেছে টমেটোর, 400-500 টাকা মনে বিক্রি হয়েছে, কখনো 600 টাকা মনে বিক্রি হয়েছে।
কাজ করে
কিন্তু এখন যেহেতু শেষ পর্যায়ে, এজন্য দামটি কমে এসেছে। এখানেও দেখতে পাচ্ছি যে কিছু টমেটো আসলে নষ্ট হয়ে যাওয়ার মতো, এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো ফেলে দিতে হবে।
হয়ে যাচ্ছে টমেটো।
আর এখানেও বেশ প্রত্যেকটি গাছে যথেষ্ট পরিমাণ টমেটো ধরেছে এবং দেখেন কাকা দেখাচ্ছে এখানেও বেশ টমেটো। দেখেন টমেটোর গায়ে কিন্তু শিশির এখনো দেখা যাচ্ছে। খুবই ভালো ফলন হয়েছে এবার। তো আমি যেটি বলছিলাম যে প্রথম দিকে 10 থেকে 15 টাকা কেজিতে পাইকাররা এখান থেকে টমেটো সংগ্রহ করেছিল। এখন শেষ পর্যায়ে প্রত্যেকটি গাছে এখনো যথেষ্ট ফলন রয়েছে প্রত্যেকটি গাছে, এবং সাইজও ভালো। আজকে পাইকাররা আসবে এবং এখান থেকে তুলে পাইকারদেরকে দেওয়া হবে। এবং গতকালকে আপনাদেরকে যে ভিডিওটি আমি দেখাচ্ছিলাম সেখান থেকে তারা সংগ্রহ করবে। চলো একেবারে
এদিকে যাওয়া যাবে না, এদিকে যাওয়া যাবে না।
মাথায় চলে যাই যতদূর যাওয়া যায়। আসলে আমাদের প্রত্যেকটি গাছে কিন্তু ফলন, প্রত্যেকটি গাছেই ফলন, যেমন চমৎকার গাছ।
গাছ
আর নতুন করে আবার ফুলও ধরেছে। তো যতদূর চোখ যাবে ধানের মৌসুম, ধান কিন্তু রোপণ করা হয়েছে এবং 2 মাসের ব্যবধানে, 1.5-2 মাস, সর্বোচ্চ 1.5 থেকে 2 মাসের ব্যবধানে ধান তার স্বাভাবিক যে প্রক্রিয়া, ধান পেকে যাবে এবং কৃষক বৈশাখের মধ্যেই তারা এখান থেকে ধান কেটে ফেলবেন।
কাকটা
এবং এখানে কাকতাড়ুয়া যেটাকে বলা হয়, অর্থাৎ যখন এখানে কাক বা অন্য অন্য পাখি যারা এখানে এসে আক্রমণ করে, তো তাদেরকে তাড়ানোর জন্য এটি ব্যবহার করা হয়। তো এই হচ্ছে লাউ গাছগুলো এখন শেষ পর্যায়ে প্রায়, তারপরে যথেষ্ট লাউ রয়েছে।
মরে যাচ্ছে লাউ গাছ।
তো যতটুকু চোখ যায়, আর সকালের মানে যেটি বলবো, সকালের এই যে স্নিগ্ধতা, সকালের এই মনোরম পরিবেশ, এটি আসলে দেখা যায় না।
মূলা, মূলা, মূলা গাছ,
আর আপনারা দেখেন যে মূলায় কিন্তু বীজ হয়েছে, এটি মূলার
এটা আমাদের মূলা গাছ।
বীজ হয়েছে এবং এই বীজ সংরক্ষণ করা হবে, একটি সময় চারা করা হবে এখান থেকে। তো আমরা ঘেরের শেষ প্রান্তে চলে এসেছি
প্রান্তে অনেক, আরো অনেক আছে, অনেক বড়।
এবং এটা দেখেন, এটা কিন্তু বেশ বড়। এই যে আমার সামনে থেকে আমি যতদূর যাব এবং একেবারে লাস্ট পর্যন্ত কিন্তু এখানে অনেক বড় একটু।
এই টমেটো পার্কিটা
তো সকালের সত্যি কথা বলতে সকালে বের হওয়া হয় না এবং আসাও হয় না। তো আজকে একটু সকাল সকালে উঠে একটু দেখতে আসলাম যে আসলে ঘেরের কী অবস্থা। গতকালকে দামটা দেখে আমার মনটা আসলে খারাপ হয়ে গেছিলো যে এত কষ্ট করে লাউ কিন্তু এখনো রয়েছে, এই লাউগুলো কেটে ফেলা উচিত, তা না হলে লাউগুলো, হ্যাঁ হ্যাঁ লাউগুলোর বয়স্ক হয়ে গেলে।
বুড়ো হয়ে যাবে, অনেক বড় তো,
দেখো তো লাউ দুটোর কি অবস্থা,
জাল আছে।
নেট দেওয়া আছে না?
হ্যাঁ,
হুম হুম লাউ দুটো বেশ বড় হয়ে গেছে, দুটো কেটে ফেলা উচিত
কাশি থাকলে তো কাইটে লয়ে যেতে হয়।
এখনো। আচ্ছা,
এগুলো বিক্রি করে না কেন?
এগুলো যে সামনে আছে, আরো সামনে আছে, এগুলো কেটে ফেলা হবে। এগুলো কেটে হয়তো আজকের বাজারে তুলে দেওয়া হবে। তো এই হচ্ছে সকালের মনোরম পরিবেশ। তো ধন্যবাদ সবাইকে, আশা করি আবারও দেখা হবে ইনশাল্লাহ কোনো একটি সময়ে, কোনো একটি সুন্দর মুহূর্ত।
ইনশাল্লাহ।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।